मान जी राव मालवड़ा जनता जनब्दी बजे चलिए जाओ पुड़िया जाओ मान जी राव मालवड़ा मान जी राव मालवड़ा जय जय श्री दिखता कुंडा मान जी राव मालवड़ा जय जय मान जी राव मालवड़ा मान जी राव मालवड़ा जय जय কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই যে সরকারের যে বাজেট পেশ করেছেন আমরা সেই দিনই তার বিরোধিতা করেছি এই বাজেটে সবচেয়ে বড় যে ধাক্কা দিয়েছে আঘাত দিয়েছে সেটা হয়েছে আমাদের যে লিখিতভাবে আমাদের কাছে গ্যারান্টি দিয়েছিল দুই সালে কেন্দ্রীয় তৎকালীন যে কৃষিমন্ত্রী তার সচিব লিখিত দিয়েছিল আমাদের সঙ্গে বসে ফসলের ন্যায্য দাম দেওয়ার যে তার আইনে গ্যারান্টি আমাদের বাজেটে থাকবে এবং তার জন্য আইন প্রণয়ন করবে কিন্তু এই বাজেটে সেখানে কোনো আইনি গ্যারান্টি নেই শ্রমিকদের যে অধিকার এই বাজেটে পদদলিত হয়েছে এই প্রশ্নেই আমরা বলবো যে আমাদের সংযুক্ত কিষাণ মোর্চার সিদ্ধান্ত নিয়েছে যে আজকে গোটা দেশে এই বাজেট পুড়িয়ে তার প্রতিবাদ করা হবে এরা কৃষক বিরোধী এবং শ্রমিক বিরোধী বাজেট তাই এই বাজেটের বিরুদ্ধেই আমরা আজকে সংযুক্ত কিষাণ মোর্চা এবং আমাদের সঙ্গে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন তারাও যুক্ত হয়েছে এই বাজেটকে পোড়াবার জন্য তাই আমরা আজকে প্রচণ্ড ওয়েদার খারাপ আমরা তার মধ্যে এই কর্মরুচি করে আমরা এই বাজেট এখানে পুড়িয়েছি তার প্রতিবাদ জানাবার জন্য কেন্দ্রীয় সরকার